হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাত্রা আমার ছেলে আজকে বাইরে বার করছেন তানোর চেয়ার টেবিল সব, তো টি টেবিল আরি। তো আনিয়া বাইরে আনিয়া তাইন পানি দিয়া পুরা সাবান দিয়া আর ধুইয়া পরিষ্কার করি লিতরা। তো এই চেয়ারে টেবিলে আরি আমার ছেলে পড়ে, এই চেয়ারো বইয়া আর সোফা আরি লাকড়ির সোফা ওটাত বইয়া, আর এই যে টেবিলের উপরে তানোর বই খাতা ওটা রাখা থাকে, বই ব্যাগ। তো ওটাত হে পড়াশোনা করেন। আর আজকে কইলো আমি ওটা বাইরে নিয়া ধুইয়া পরিষ্কার করতাম। তো আমি মাঝে মাঝে ঘরর মাঝে আরি রাখিয়া মুছিলাই বালতির মাঝে পানি লইয়া একটা কাপড় ভিজাইয়া। তো আমার ছেলে আজকে বাইরে আনিয়া পুরা ধুইয়া পরিষ্কার করি লিতরা। তো আজকে খুব সুন্দর ইয়া রইদ উঠিছে, তো রইদ তো ডেইলিও দেয়, কিন্তু মেঘ তো দেয় না। একদিন মেঘলা মেঘলা করিয়া লইয়া গেছে গিয়া। তো আগে একদিন দিছিল, এটা তো মাটিয়ে বুধু পাইছে না বুঝা গেল। আর যদিও মাঝে মধ্যে মেঘ দিত তো অনেক উপকার হইল অনেক, অনেক সবজি তো বালা, গাছপালা তো বালা, কিন্তু মেঘ তো দেয় না। আর ডেইলি ডেইলি রইদ দেয়। তো এই যে সুপারি যেগুন, এগুন হইল কি শুকনা সুপারি। তো এগুন আসলে বস্তার ভিতরে রাখা শুকনা এগুন। তো আমি বস্তা থাকি বাইর করিয়া আজকে একটা রাঙ্গর মাঝে ফেলাইয়ার। তো কালকেও শুকাইছি, আজকেও শুকাইয়ার, দুই রইদ শুকাইয়া, দুই রইদ হাবাইয়া পুরা আমি আবার বস্তার মাঝে রাখি দিমু। তো এখন শুকনা কয়দিন পর পর আরে শুকাইতে লাগে, কারণ আমরা দোকানো তো বিক্রি করি। তো আস্তে আস্তে বিক্রি করতে করতে লেট হয়ে যায়, আর পরে সুপারির আরি ভিতরটা নষ্ট হয়ে যায়। এর লাগি কয়দিন পর পর বার করিয়া শুকাইতে লাগে। তখন ওগুলা আমি রইদর মাঝে দিছি, আর আরও আছে কিছু এই দোকানর পিছন দিকে থোয়া থাকে, তো এগুলাও বার করিয়া আমি সব রইদর মাঝে দিলাইছি। তো সেগুলো পুরা শুকাইছে না, কিছু একটা কাঁচা রইছে। তো রইদ উঠার পরে অনেকটা শুকাইতে লাগে। এখন দেখো লাইরে বিছে কয়টা, তো ওগুলা এখন নিয়ে রইদর মাঝে দিমু।
তো এখানে আরও কয়টা সুপারি রইদর মাঝে দিছি, তো এগুলাও পুরা শুকাইছে না, একটু কাঁচাও আছে। আর মাঝে মধ্যে তো বাচ্চারা আনি বিক্রি করইন, এর লাগিও। তো ডেইলি ডেইলি সুপারি শুকাইতে লাগে। তো বাইরের সব কাম শেষ করি আইলাম ঘরর মাঝে এখন। তো ঘরো আইয়া কইলাম চাউলগুলা এখন জারিলাই। তো চাউল এগুলা অইলো গি কাঠের চাউল, কালকে বিকালে আমার ছেলে আনছে গিয়া। তো আমরা পাই চাউল 15 কেজি, তিনজনে পাই, 5 কেজি করি জনো আরি। আর আমার ছোটো দুইও ছেলের নাম নাই, তারার নাম উঠানি অইছে কিন্তু ইয়ো নাই, নেটো নাম আইছে না, এর লাগি আর মিলে না চাউল। যদি পাঁচজনে আমরা চাউল পাইতাম তো 25 কেজি পাইলাম অনে। তো তিনজনের নাম করতে গিয়ে 15 কেজি পাই চাউল আমরা। এখন আমি চাউলগুলা জারিয়া পরিষ্কার করিয়ার। তো বেশি তো নাই, একটা দুইটা ধান, আর মাঝে মধ্যে আরি পাথর থাকতে পারে, এর লাগি জারিয়া আলগাই, জারিয়া পরিষ্কার করিয়ার আমি। তো এখন দুপুর 12টা বাজের, আর দুপুরে রান্নাত লাগতাম। তো ফার্স্ট আইয়া কইলাম তে চুলাটা আগে পরিষ্কার করিলাই, চুলাটা একদম আরি ভরি গেছে গুড়া গাড়া উঠিয়া। আর তো সব সময় রান্নাও করি, সবজিও রান্না করি, সবজি রান্না করার পরে তো চুলাটা একদম নষ্ট অই যায়। আর এর লাগি তে লাকড়ির তো অভাব নাই বাড়িত, কত লাকড়ি আছে বাড়িত, কিন্তু এই হ্যাবিটটা তো খুব নষ্ট অইছে, এই যে গ্যাসের মাঝে রান্না করি করি। আর লাকড়ি চুলা বায় রান্না করতে খুব বিরক্ত লাগে। আর এরপরে কালা বাসন যেগুলা অইবা, এই বাসনগুলা মাঞ্জিয়া পরিষ্কার করতে খুব মজা লাগে গিয়া। এর লাগি লাকড়ি বায় আগুন ধরাইতে চাই না, না পারতে আর লাকড়ি বায় রান্না করি, লাকড়ি চুলা বায়। তখন আমি চুলাটা পরিষ্কার করিয়া তারপরে দুপুরে রান্নাত লাগবো। আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবা, আর দয়া করি একটু সাপোর্ট করবা।
গতকালকে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ অনেক কামে কাজে বিজি আছলাম, আর ভিডিও এডিটিং করার সময় পাইছি না। পরে ভাবলাম আমার বইনে নতুন একটা চ্যানেল ওপেন করছে, আর আমার অনেক আপুরায় আরে আগে কমেন্ট করতা আমার কাছে যেন, "আপু, তোমার বইনে চ্যানেল ওপেন করছইন নি বা করবা নি, আর যদিও চ্যানেল ওপেন করইন তে শেয়ার দিবা", এইরকম আরি। তো কালকে ভাবলাম যে আমিও যখন ভিডিও দিয়ার না আপলোড, তে একটা ভিডিও শেয়ার দিলাই। তো আমার বইনে তো নতুন চ্যানেল ওপেন করছে, একদম ভিউজ নাই, এই সাত আটটা 15-20টা এইরকম থাকে। তো কইলাম একটা দিয়া দেখি, আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আছইন তো সবে ভিডিও যদিও দেখইন তে একটু 100-150 বা 200-300 যদি ভিউজ হয় তে একটু হেল্প অইব। তো মাস দেড় মাস লাখান অইযিবো আর চ্যানেলটা ওপেন করার, তে ডেইলি ভিডিও আপলোড দিতে পারে না, কারণ অনেক কাম কাজ তাইর বাড়িত, এর লাগি আর সময়ও পায় না, এত লম্বা নায় আর বাট্টি ভিডিও দেয়। তবু আরি আর কালকে দেখলাম একদম আরি ভিউজ আইছে না, তো শেয়ার দেওয়ার পরেও ভিউজ আইছে না, হয়তো আমার ভিডিও কেউ পাইছে না, আমার শেয়ার আরি দেওয়া ভিডিওটা কেউ দেখছে না বা পাইছে না, এইরকম অইব আরি কিচ্ছু, যেটাও কিতা বেড়া আছে, নাইলে তো দেখলা অনে, সবে পাইলা অনে, বা ভিউজও বাড়িল অনে, সাবস্ক্রাইবও বাড়িল অনে। তো একদম অইছে না। আসলে বড় ইউটিউবার ছাড়া আর ভিডিও শেয়ার দেওয়া হয় না। আর আমরার মতন ছোটোখাটো ইউটিউবারে ভিডিও শেয়ার দিলে ভিডিও কোনোদিনও ভাইরাল অইতো নায়, আমরা নিজেও ভাইরাল নায়। তবু আরে একটা ভিডিও কইলাম শেয়ার দিয়া দেখি, একদম ভিউজ নাই আরি। কইলাম যদিও একটু ভিউজ হয় তো একটু হেল্প অইব। আর যেরকম ভিউজ অইয়া যার আরি, এইরকম ভিউজ যদিও হয় তে 2 বছর লাগবো ওয়াচ টাইম পূর্ণ অইতে অইতে। তো আগেও তো একটা চ্যানেল আছলো আমার বইনের, আপনারা তো সবে জানইন, ইউটিউবে হ্যাক করি লিছে। পরে চ্যানেলটা আনা গেছে, কিন্তু এই ওয়াচ টাইম নাই, ওয়াচ টাইম সব নিছে গিয়া। এর লাগি তো এই চ্যানেলটা ছাড়িয়া আবার একটা চ্যানেল ওপেন করছে। তো এখন কথার মাঝে কইয়ার, আমি বর্তমানে চা বানাইয়া সবরে চা দিলাম, আমার শ্বশুররে, আপনারা ভাইয়ারে। আর এখন আমি খাইয়ার এক কাপ, তো দেখা যার বাউয়াতে খাইয়ার, আসলে ফোন ক্যামেরা দি ভিডিও করছি, এর লাগিয়া দেখা যার খাইয়ার বাউয়াতে, আসলে খাইয়ার আমি ডাইনাতেও। আর দেখা যার আর ভিডিওর মাঝে বাউয়াতে খাইয়ার, তো ওটাও কইলাম যে আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো বাউয়াতে খাইয়ার, এর লাগিও আরি। তো আমার বোনের চ্যানেলর নাম অইলো গি, আগের নাম ওটা আরি সিম্পল ভিলেজ ব্লগ। তো আপনারা দয়া করি আমার বোনের চ্যানেলটা একবার ঘুরে আসবা আর ভিডিওগুলা দেখবা ভালা লাগলে। তো অনেক কষ্ট করি একটা চ্যানেল আগেও আরি চালাইয়া গেছে অনেক দিন আরি। তো ইউটিউবে হ্যাক করার কারণে এটা ছাড়িয়া নতুনভাবে আরেকটা ওপেন করছে। তো দয়া করি আপনারা সবে সাপোর্ট করবা, ভিডিওগুলা দেখবা। আর আমি তো আর শেয়ার দিতে পারতাম না, কারণ শেয়ার দিলে হয়তো কিতা বেড়া আছে, এর লাগি ভিডিওটা কেউ পায় না বা কেউ দেখে না, এইরকম অই যায়। এর লাগি আমি ভিডিওর মাঝে আরি নামটা কইয়া দিলাম, সিম্পল ভিলেজ ব্লগ, আপনারারে আরেকবার কইয়ার। তো আপনারা আমার বোনের চ্যানেলটা দেখবা, ভিডিওগুলা দেখবা আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করি রাখবা। তো আমারে যারা যারা সাপোর্ট করতরা, আমার ভিডিও ডেইলি ডেইলি দেখইন, আমার অনেক আপুরা ভাইরা ভিউয়ার্স আছইন, তো আমার ডেইলি ভিডিও দেখইন, ডেইলি ডেইলি সুন্দর সুন্দর কমেন্ট করইন, ডেইলি ভিউয়ার্স যারা আছইন সবাই আরি দয়া করি আমার বোনের চ্যানেলটা একবার ঘুরে আসবা।
আর ভালা লাগলে ভিডিওগুলা ডেইলি ডেইলি দেখবা। তো ডেইলি ভিডিও আপলোড দিতে পারে না, অনেক কাম কাজে ব্যস্ত থাকে। তো এক দুই দিন বাক থইয়া থইয়া আর তো বাট্টি বাট্টি ভিডিও আপলোড দেয়, কারণ ভিউজ নাই এর লাগিও। তো রান্না বান্না এই সেই আর ওটাও। তো এখানে দেখো আমার বিলাই পাও এখান লেংলা, পুরা মতে আটিতে পাতরা না এখনো, পার মাঝে বেদনা, লেংলাই লেংলাই আটইন। তবুও তাইন ফাঁকানি ছাড়তে পারইন না, তাইন ফাঁকানি যাইন গিয়া। তো ফাঁকাইয়া আইয়া এখন ঘরো এক চক্কর মারিয়া আইয়া বাইরে আইয়া ফুতি রইছইন বস্তার মাঝে। তো আমি একটা কলস লাগাই রাখলাম পানি আনার লাগিয়া। এই যে, তো কলসটা এখন দেখি ভরি গেছে, আনিয়ার গিয়া ওটা এখন। তো খুব ঠান্ডা পানি, গরমর দিন খাইতে খুব মজা লাগে পানি, এটা পাকার ট্যাঙ্কি তো এর লাগিয়া খুব বেশি ঠান্ডা থাকে, কিন্তু ঠান্ডা দিন খাওয়া যায় না, গরম করিয়া খাইতে লাগে। তো আমি ঘরো কামে কাজে ব্যস্ত, আর আমার ছেলের কাণ্ড দেখো। তো তাইন বাইরে আইয়া নতুন চুলাত রান্না কররা। তো আমি দেখছি না কোন সময় কিতা করছে আরি। তো হঠাৎ দেখি আলু একটা আনি কাটিয়া দাও লগে আছে, আর এই যে ডেস্কি যেটা, এটাতে খেলাধুলা করে। তো কিছু ভাঙ্গা ডেস্কি এটা, হঠাৎ আগুন ধরাইয়া পুরা আরি আলু ভাজিলার। তো আলু একটা আনি কাটিছে, মশলা আনি দিছে, তো সব জাতে মশলাও দিছে, দিয়া দেখা যার তো খুব সুন্দর মতো ভাজি উলাইছে।
ওমাই গো, হিবা কি, হিবা কি? ওলা ফালাইন না, ইলা না, ইবা না, ইবা ফালাইন না, ইবা ফালাইন না। ইবা ফালাইন না, ওই তো জাবলাত আগুন ধরে দিত। কিতা অবস্থা, ওই তো দাঁত হইছে কিলা। কিলা দাঁত আছে জানি, পাও কাটি তো আর আলু ভাজা করে তে। আর কোনো কাম পান না। চুলা পাইছে আগুন ধরাইয়া, আর দেখো, এরা তিতা মারি উড়াই দিল, দিও। লাকড়ি, জ্বলা লাকড়ি। ইটা জাবলাত আগুন ধরিলিব নু বাদে। মানষে উলাইতে ইয়া উড়াইন নে। ইটা ওরা সাইডও তুই করলাই না, উনো। উনো নিবি গেল নে। যে ডেস্কিত খের খেলাইছ না, ও ডেস্কিত আজকে আলু ভাজা হয়ে গেছে।
ধইছি সাবন।
সাবন দিয়ে ধইছ নি? তে এখন কিতা করতাই যো?
খাইতাম।
লবণ দিছলে নি?
ওই।
খেলাইতে খেলাইতে মালা ফেলা দিয়া, আর এবলা ডেস্কি দিয়ে যত চুলাত রান্দা পর্যন্ত হইতা। তাহলে চুলাটা একদম ফাটিয়া গেছে গিয়া। আজকাল দেখিতাম পারলাম না। কিলা ভার দিছে। আজ আমার ছেলে আইয়া চুলাত লাগি গেছইন রান্দাত।
তো আমার ছেলের অনেক ইচ্ছা আর হে একলা একলা রান্না করতো এই চুলার মাঝে, নতুন চুলাত। তো খেলার ডেস্কি দিয়া ইটা দি খেলাইতো হে, খেলার ডেস্কির মাঝে আজকে আলু ভাজা করি লিছে। তো আমি দেখছিও না আরি, পরে আমি হঠাৎ বাইর হইয়া দেখি হে রান্না করের এই জায়গাত। তো তার জীবনের ফার্স্ট হে আজকে আলু ভাজা করিয়া হে খার একলা একলা। তো পিয়াজ দিছে না, কাঁচা মরিচ না, শুধু ফাক্কু, হলদি, বাখর, ওটা সবটা দিছে, তেল। তো আমি তা জানিও না, আমি কইতেও পারতাম না আরি। ও আগুন ধরাইয়া হে রান্না করে। তো কত মজার সেন্ট হইছে, আমার এখন মা দেখো খাইয়া কত মজার সেন্ট হইছে। তো লগে কিছু ঘিও দিছে বুলেন, ঘিরও সেন্ট করে। আর খাইতে বুলে খুব মজা হইছে। আমার এখন খাইয়া দেখো। কইলাম, না তুমি ধইছো না, ধইছো না আলু কিভাবে রান্না করছো, তোমার হাতের ইটা খাইতাম না। কইলো, আমি কত মজা করি রান্না করছি, দেখো খাইয়া। আর ধইছিও, আনা ধইয়া রান্না করমুনি, আমি তো ধইয়া বানাইছি। তো দেখতে দেখা যার খুব মজা হইব, খাইলিছইন আরি আলু। এখন কফলা গাছের মাঝে একটা কফল পাকিছে, এই যে খুব সুন্দর ইয়া কফলটা পাকি আইছে, লাল হইছে। আমার তো কফল গাছে থাকতে নষ্ট হয়ে যায়, দেখা যায় ফসা ধরছে, ফসিয়া পাকে। আজকের কফলটা খুব সুন্দর দেখিয়ার। তো এখন পাড়াত লাগছে ওটা, আপনারা বাইয়া লুবিবা, একটা খাড়ার মাঝে লইবা আরি, নাই তো মাটিত পড়লে তো পুরা গলি যাইব, পাকি গেছে। এই যে কফলটা খাড়ার মাঝে লওয়া হইছে। আর আজকে খাওয়া যাইতো না, কালকে খাইমু কফলটা। আরও কিছু, এখন কিছু শক্ত আছে আর আরও কিছু নরম হোক ঘরো রইয়া। পাকিও গেছে পুরা, তবু আর একটু শক্ত শক্ত রইছে বোঝা যায়। তো এখন বিকাল 4:30টার মতন বাজের, আর আমার গরু বাড়িত লইয়া আইছইন। এখন আইছি আমি গুড়া দিতাম আমার গরুরে। তো আমার ছাগলের বাচ্চায় বার চাইতরা গুড়া দিলে তাইনও খাইতা। তো আগে গুড়া খাইতো না, তাই ভুসি দিলে খাইতো, আর গুড়া হইলে খাইতো না। এখন দেখা যায় গুড়া খাইতো করি একদম পাগল। তো গুড়া দেবার পরে আরি তাইও খাইতো, গরুর লগে সিধা মাইর লাগাইতে গিয়া খাইতো করি। তো পানি দি মিক্স করিয়ালে আর বেশ খায় না, শুকনা শুকনা খাইতো। গরুরে দেবার পরে গরুয়ে তো পানি খাইলা আগে, পরে গুড়া খাইলা, তো তাই মুখ ঢুকাই ঢুকাইয়া লগে তাইও খারি, গরুয়েও খাইতরা একলগে।
তো পানি দেওয়ার পরে আর বেশ খাইতে চায় না, এখন আমি পানি দিলাইছি আর তাই খাইতে চান না। অনেক সময় চাইলাম, কইলাম কিছু খাইতে খাইলাক, তাই আর খাইছে না বেশ। তো শুকনা শুকনা খাইতে চায়, শুকনা খাবার পরে গলাত লাগিসতে পারে, আমার ডর লাগে গিয়া। একদম শুকনা তো কইলাম পানি দিয়া খাইলিব, এতে মানে না। তো এখন ফার্স্টে দিলাম মানে আমার নতুন গরুরে। তো এগু একদম আরি হালকা, আর তারে খাওয়াইতে একটু বাড়াইয়া খাওয়াই, তবু আর স্বাস্থ্য বানানি যায় না। আর এই যে নতুন পুরান যেইন, তাইন খালি চাইবা, আর তান খালি রাগ উঠে বুঝা যায়, ইগুরে দেওয়ার পরে তাইন খালি রাগ করবা। তো রাত্রেবেলা কিছু বাজার আনা অইছে, বাজার থাকি খরচ আমার বড় ছেলে আনছইন গিয়া, এখানে বেগুন আনছইন 1 কেজি, খুব সুন্দর বেগুনগুলা আরি। আর পুরা এক সমান আরি সব দেখা যায়, ছোট বড় নাই, এক সমান সব বেগুন। একটা লাউ আনা অইছে, পানি লাউ, আর অইলো গিয়া কিছু টমেটো, আর তিনো ভাইয়ে খাইতা তিনটা সিঙ্গাড়া। তো সিঙ্গাড়া অনেকে পছন্দ করইন, আমার বাচ্চারাও পছন্দ করইন, কিন্তু আমি বালা পাই না সিঙ্গাড়া, আমি খাইতে পারি না, আমি একটু ঝালমুড়ি খাই। তো এই তো টমেটো 1 কেজি না 1.5 কেজি তো কি জানো, আমি ভুলি গেছি আর কতখান কইলো আমার ছেলে। আর বেগুন, টমেটো, এরপরে লাউ আনা অইছে। আর লগে আনাইছি কিছু কিরার বিচি, এই যে লম্বা কিরা যেটা তারে লম্বা কিরার বিচি, এটা অইলো হাইব্রিড কিরার বিচি আনাইছি। তো কিরা তো আমি একটা বারও এই যে কিরা যেটা এটা লাগাইয়া খাইতে পারি না, অয় না, জার মরি যায়। তো দেখা যাক এইবার লাগাইয়া কিতা অয়। তো হাইব্রিড জিঙ্গার বিচি আনাইছি। তো এই জিঙ্গার বিচি আর কিরার বিচি অইলো 40 টাকার, 20 টাকার, 20 টাকার, এত দাম আরি। তো লগে আনছইন এই যে ঝালমুড়ি আরও এক মশা সবর, আমার লাগিও এক মশা। তো আমরা ইতারে বারো মজাও কই, এই লগে আমার মশা। তো আমি ওটাও আরে খাইতে বালা পাই, আর ইতা সিঙ্গাড়া ইতা বেশ বালা পাই না। তো আগে আগে খাইতাম, এখন আর সিঙ্গাড়া বেশ বালা পাই না, আমি খাইতেও পারি না টোটালি। তো বিকাল টাইমে রান্না করমু আমি। এই যে আমি মটর ভিজাইয়া রাখছি আগে থাকিয়া, সকালে মটর ভিজাইয়া রাখলাম। তো মটরগুলা এখন রাত্রে ঘুগনি বানাইমু। আর যেটা সবজি আনাইছি, তা পরের দিন আমি রান্না করমু। আর আরেকটা সবজি আছে, আর এখন মটর শুধু ঘুগনি বানাইমু। আর লাউ মাছ আনাইয়া পরে রান্না করমু। কালকে সকালে মাছ আনাইমু, আনাইয়া তারপরে রান্না করমু। মাছ ছাড়া তো লাউ খাওয়া যাইতো নায়। তো একটা আলু দিছি, আর বেশ দিতাম না আলু, বেশ দেওয়ার পরে খাওয়া যায় না। এখন আমি সিদ্ধ বয়াই দিছি। তো বর্তমানে আমার সিদ্ধ অই গেছে। আর এখন মশলা রেডি করিয়ার আদা, রসুন, পিঁয়াজ, এই মটর ঘুগনি বানাইবার লাগিয়া।
এখানে আমার মটরও সিদ্ধ হয়ে গেছে, এই যে পুরা গলাইছি না, কিছু আস্তা রয়েছে, তো পুরা নরম হয়ে গেছে সব। আলু তো দেখা যায় একদম গলিয়া যার গিয়া। এখন আমি মটর রান্না বয়াই দিয়ার, আর আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার মটর রান্না হয়ে গেছে, আর কিছু জুল না দিলেও হয় না, পরে শুকাই যায় সব। আর একদম শুকনা শুকনা তো খাওয়াও যায় না। আর এই যেটা জোল দিছি আমি, তো ঠান্ডা হওয়ার পরে সব বাড়ি জোল খাইলিব দেখা যায় মটরে, মটরও জোল থাকে না, সব শুকাই যায়। তো কিছু মিট মশলা দিলাম, এখন আমি ধনিয়া পাতা দিছি। তো আজকের মটর বুঝাদার খাইতে খুব মজা হইব, দেখতে কালারটা খুব সুন্দর হইছে। তো আমার বিলাইটাও আবার পুরা মতে ভালো হয়েছে না, আতর মাঝে তো আতটা কিছু ফুলাও আর বেদনা আটিতে পারে না, কিছু একটা লেংড়াই লেংড়াই আটে, আর সবসময় খালি ঘুমো থাকে, একদম হালকা হয়ে গেছে, স্বাস্থ্য কমি যার, খাইতেও বেশ পারে না।
কিতা হয়েছে তোমার? হ্যাঁ, তোমার কিতা হয়েছে? ও ভাই আও চাই, আটি আটি আও চাই, আও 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 আও, আয়ো আয়ো। পাও লেংড়া কিলো হইল? খে মারলো তোমারে? হ্যাঁ, খানো বেসলা ওই পাও কেন ফুলা? বাউর পাও, বাউর আত আত আত, বাউর আত কেন ফুলা দেখা যায়। কি হইছে? হ্যাঁ, এই যাই, কি হইছে তোমার? কি হইছে? খে মারছে তোমারে? হ্যাঁ, আটটাই পারো নাকি? আতো কি হইছে? হ্যাঁ, খানো সরত কে লাগ গেছলাইনি? সরত কে লাগ গেছলাইনি খানো? পাখানিত যাও কিতা লাগি? পাখানিত গিয়াও খানো মাইর খাইছো আর এবলা ফাও খান লইয়া আটিতে পারতা না, ফাও কেন ফুলা। আও সাই, আও ও ভাই, আয়ো আও আও। কিছু একটা লেংলা দেখায়, লেংলাই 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 আটের। আতখান ফুলা, ও আতখান ফুলা। কিতা?
ওখান ফুলা ওখান। কিতা, হ্যাঁ? কিতা হইছে?
আমার বিলাই রে, বিলাই রে।
কে মারছে তোমারে?
ফুলা রে।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।